নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর আমাদের সোশিওলজি সলভ করাচ্ছি, সমাজতত্ত্ব, ইন্দ্রজিৎ প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই কিন্তু একাদশ।
তোমাদের আজকে আমি মডেল কোশ্চেন সেট ওয়ান সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
তো দেখো, মডেল কোশ্চেন সেট ওয়ান, এক দাগে সমাজতত্ত্বের জনক কাকে বলা হয়? কোতকে বলে। দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, মিথ্যা সত্য সত্য সত্য, অর্থাৎ প্রথমেরটা যে আছে মিথ্যা আছে, ঠিক আছে, আর বাকি সব কি আছে? সত্য আছে। ওকে, তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের প্রশ্ন ম্যাচিংটা দেখে নাও ভালো করে, অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে, ম্যাচিংটা করে নেবে তোমরা। চার দাগের সমাজ একটি ড্যাশ ধারণা, বিমূর্ত ধারণা, সি ডব্লিউ মিল। ছয় দাগের অ্যান্সার হবে কোলেবার, সাত দাগের অ্যান্সার হবে বিমূর্ত, আট দাগের অ্যান্সার হবে ম্যাকাইভার ও পেজ, নয় দাগের অ্যান্সার হবে স্বাভাবিকভাবে, দশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এগারো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার জনসম্প্রদায়, বারো দাগের অ্যান্সার হবে জনসম্প্রদায়গত মানসিকতা, তেরো দাগের অ্যান্সার হবে সংঘ, ফোরটিন দাগের অ্যান্সার হবে ব্যাংক, পনেরো দাগের অ্যান্সার হবে অবিধিবদ্ধ, ষোলো দাগের অ্যান্সার হবে পরিবার, সতেরো দাগের অ্যান্সার হবে শেরিফ, আঠারো দাগের অ্যান্সার হবে কুলি, উনিশ দাগের অ্যান্সার হবে ভূবিদ্যা, কুড়ি দাগের অ্যান্সার হবে সাতটি, একুশ দাগের অ্যান্সার হবে কম, বাইশ দাগের অ্যান্সার হবে সংস্কৃতি, তেইশ দাগের অ্যান্সার হবে কর্ষণ করা, চব্বিশ দাগের অ্যান্সার হবে ম্যাকাইভার, পঁচিশ দাগের অ্যান্সার হবে অবস্তুগত, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে বিশ্বাস জ্ঞান, সাতাশ দাগের অ্যান্সার হবে অবস্তুগত, আঠাশ দাগের অ্যান্সার হবে বস্তুগত, উনত্রিশ দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক, ত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, বত্রিশ দাগের অ্যান্সার হবে দুর্ঘটনা, তেত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ছত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। আটত্রিশ দাগের যে প্রশ্ন আছে দেখে নাও, এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ম্যাচিংটা করে নেবে তোমরা। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার।